আসসালামু আলাইকুম। আপনারা যারা নরমাল পাকা ফ্লোরে থ্রি ডি ফ্লোরটি প্রতিস্থাপন করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন নেট ফিনিশিং ফ্লোর করা আছে। আমরা এই নেট ফিনিশিং ফ্লোরের উপরে আমাদের থ্রি ডি অ্যাপক্সি ফ্লোরটি সেট করে দেব। আপনারা যারা নর্মাল ফ্লোরে থ্রি ডি ফ্লোরটি সেট করবেন, সম্পূর্ণ ওয়াটার লেভেল করে নেট ফিনিশিং করে দিবেন। দেখতে পাচ্ছেন এখন নেট ফিনিশিং ফ্লোর করা আছে। এটি ওয়াটার লেভেল করে এরপরে নেট ফিনিশিং করে দিলে আমরা এর উপরে থ্রি ডি ফ্লোরটি সেট করে দেব। দেখতে পাচ্ছেন আমরা এখন একটু পলিশ করতেছি আর একটি কেমিক্যাল দেওয়া হয়েছে। আমরা এটি প্রাইমারি কোট হিসাবে দিয়েছি। এর উপরে আমরা আমাদের থ্রি ডি অ্যাপক্সি ডিজাইনটি সেট করব। দেখুন কি চমৎকার three D epoxy floor tiles, সম্পূর্ণ জোড়াবিহীনভাবে আমরা সেট করে দিয়েছি। আপনারা যারা আপনাদের বাসা, বাড়ি, অফিসে থ্রি ডি অ্যাপক্সি ফ্লোরটি সেট করতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের কাজের অর্ডারটি করতে পারবেন। আমরা ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে আমাদের থ্রি ডি অ্যাপক্সি ফ্লোরের সার্ভিসটি দিয়ে থাকি এবং এগুলি আমরা আপনার ফ্লোরে সেট করে দেব। বিশ্বের উন্নত মানের থ্রি ডি অ্যাপক্সি ফ্লোর এখন বাংলাদেশে। আপনি চাইলে আপনার বাসা বাড়িকে আমাদের থ্রি ডি অ্যাপক্সি ফ্লোর দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করতে পারবেন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। এটি আমরা যে ক্লায়েন্টের বাসায় কাজ করেছি উনি পছন্দ করে দিয়েছে, আমরা সেই অনুপাতে ওনার ড্রয়িং রুমে থ্রি ডি অ্যাপক্সি ফ্লোরটি আমরা সেট করে দিয়েছি।
এগুলো three D epoxy floor design. এটি একটি কাজের কমপ্লিট হওয়া আপনাদের ভিডিও দেখাচ্ছি। এটি হচ্ছে থ্রি ডি ওয়ালপেপারের ডিজাইন। তো এই ধরনের ডিজাইন আমাদের কাছে অসংখ্য রয়েছে। আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের ফ্লোরে আপনারা খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। আমরা ঢাকা সিটি সহ সারা বাংলাদেশেই এই ধরনের থ্রি ডি ওয়ালপেপার এবং থ্রি ডি অ্যাপক্সি ফ্লোর দিয়ে খুব সুন্দর করে আমরা ঘরকে ডেকোরেশন করে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এটি কতটা জীবন্ত এবং কতটা বাস্তব মনে হচ্ছে, আর এটি সম্পূর্ণ জোড়াবিহীন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি এই কাজটি আপনাদের দেখাচ্ছি। এগুলি আমরা আপনার ফ্লোরে সেট করে দেব। দেখতে পাচ্ছেন কতটা শাইনিং করতেছে থ্রি ডি অ্যাপক্সি ফ্লোর। এটি খুবই হার্ড। নর্মাল যে ফ্লোরগুলো আপনারা ব্যবহার করেন, থ্রি ডি অ্যাপক্সি ফ্লোরটি আপনারা সেমভাবে এটি ব্যবহার করতে পারবেন। এটি হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ, আজীবন এটি ব্যবহার করতে পারবেন থ্রি ডি অ্যাপক্সি ফ্লোরটি। আপনারা যে ফ্লোরে এটি সেট করবেন সে ফ্লোরে মাপ মেজারমেন্ট করে স্কোয়ার ফিট হিসাব করে আমরা আপনাদের ফ্লোরে এগুলি সেট করে দেব। তো আপনারা যারা এই ধরনের থ্রি ডি অ্যাপক্সি ফ্লোর এবং থ্রি ডি ওয়ালপেপার দিয়ে ঘরকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।